আপনি কি চান মেসেঞ্জারে অনলাইনে থাকলেও কেউ যেন জানতে না পারে যে আপনি শেষ কবে অনলাইনে ছিলেন? আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের লাস্ট সিন অথবা অ্যাক্টিভ স্ট্যাটাস হাইড করবেন। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন একদম নিচে ডান দিকের কোনার মেনু সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন একদম উপরে দেখুন সেটিংস নামে একটা সেকশন রয়েছে, আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস অথবা লাস্ট সিন মেসেজ যেটা রয়েছে সেটি অফ করার জন্য এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস সেকশন রয়েছে, এর উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। আমরা মূলত এখানেই মেইন কাজটি করব। তো আপনি প্রথমেই এখানে এই যে এই জায়গাটাতে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আনটিল I change it, অর্থাৎ আপনি যে পর্যন্ত পরিবর্তন না করবেন সে পর্যন্ত ওইরকমই থাকবে। এরপর ফর ওয়ান আওয়ার, অর্থাৎ এক ঘন্টার জন্য, আট ঘন্টার জন্য ইত্যাদি। তো আমার মতে সবচেয়ে পারফেক্ট হবে আনটিল I change it, অর্থাৎ আপনি এটি যে পর্যন্ত পরিবর্তন না করবেন সে পর্যন্ত ওইরকমই থাকবে। তো আপনি এটি সিলেক্ট করবেন, সিলেক্ট করে পাশের সার্কেলটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর একদম নিচের দিকে দেখুন পজ নামে একটা বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। That's it and it's successfully done. এখন থেকে আপনি সারাদিন মেসেঞ্জার ব্যবহার করলেও কেউ কখনো বুঝতেই পারবে না যে আপনি অনলাইনে রয়েছেন।